দুর্গা পূজা মানেই কেনাকাটা। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, পুনর আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কাল পুজোর কেনাকাটা করতে গিয়েছিলাম। তো প্রথমে আমার হাজবেন্ডের জন্য দুটো শার্ট নিলাম, তারপর চলে গেলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসে গিয়ে তারপরে হাজবেন্ডের জন্য দুটো প্যান্ট নিলাম, তারপরে আমার জন্য একটা কুর্তি কিনলাম, তারপর আরেকটা ওয়াচ নিলাম। জানো, ট্রেন্ডসের কাপড়গুলো না এত ভালো কোয়ালিটি, কি বলবো আর। আর তার সঙ্গে আবার বেশি টাকার পারচেস করলে গিফটও পাওয়া গিয়েছে। আমরা গিফটও পেয়েছি। 4000-এর উপরে কেনাকাটা করা হয়েছিল, তো আমাদের জন্য গিফট দিয়েছে। তো এটা আমি লাস্টে তোমাদেরকে দেখাবো। তারপর চলে গেলাম আমরা শাড়ির দোকানে। শাড়ির দোকানে গিয়ে আমার জন্য দুটো শাড়ি কিনলাম। কিনে তারপর খিদে পেয়ে গেল। বাজার করতে করতে তো অফকোর্স খিদে পাবেই। তারপর চলে গেলাম খাওয়ার জন্য টুটনদার দোকানে। এখানের খাওয়া তো অনেকই টেস্ট, যারা যারা খেয়েছো তারাই বলতে পারবে। আমার তো অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে। তারপর চলে আসলাম বাড়িতে। আজকের জন্য কেনাকাটা এখানেই সমাপ্ত। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবে, ঠিক আছে? আজকের জন্য ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি আসছি। শুভ শারদীয়ার শুভেচ্ছা রইল। আর লাস্টে বলেছিলাম না যে গিফটটা কী পেয়েছিলাম ওটা দেবো, গিফটটাও শেয়ার করলাম তোমাদের সাথে। Thank you, bye everyone.